অবশেষে জানা গেল সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের টাকা কবে দেওয়া হবে। অর্থাৎ ৫ ইসলামী ব্যাংকের গ্রাহকরা অনেক জল্পনা কল্পনা, এমনকি যেটা এতদিন ধরে অপেক্ষা করছিল, যেটা Bangladesh bank এর নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই পুরো বিষয়টি কিন্তু একটি সম্ভব একটি ডেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে আসলে কত তারিখ ৫ ব্যাংকের গ্রাহকরা তাদের টাকাগুলো ব্যাংক থেকে তুলতে পারবে। এই পুরো বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে, যে পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে কিংবা আমাদের চ্যানেলে যারা যুক্ত রয়েছে, আশা করছি প্রতিনিয়ত সেই আপডেটগুলো কিন্তু পাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই ভিডিওতে সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের গ্রাহকরা আসলে তাদের স্বস্তিটা কবে পাচ্ছেন, অর্থাৎ কবে টাকাগুলো তুলতে পারবে, এই পুরো বিষয়ে কিন্তু আপডেটই থাকছে। তাই অবশ্যই ফটাফট লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও ভিডিওটাকে শেয়ার করে দিলে হয়তো পারে আপনার এই শেয়ারের কারণে অনেকে কিন্তু অনেকটা উপকৃত হবে। তো এখানে আমরা আজকে যে আপডেটটি পেলাম সেটিখানে আমরা দেখতে পেলাম একীভূত ৫ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত মাত্র এখন সময়ের ব্যাপার। তো এই বিষয়ে যেটা এখন বিস্তারিত অংশ রয়েছে যা আমরা এখন দেখব। নবগঠিত সম্মিলিত ইসলাম ব্যাংক থেকে আমানতকারীদের টাকা ফেরত দেয় এখন শুধু সময়ের অপেক্ষা। এ বিষয়ে গ্রাহকদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, একীভূত হওয়া ৫ ব্যাংকের সব তথ্য নতুন ব্যাংকের ডাটাবেসে যুক্ত করা হবে। পুরনো সব গ্রাহকই এখন নবগঠিত ব্যাংকের গ্রাহক হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ আপনাদের যে ব্যাংকগুলো রয়েছে বা এখানে ৫টি যে ব্যাংক রয়েছে, সেই ৫টির মধ্যে যে কোনো একটা ব্যাংকে আপনি যে গ্রাহক হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে এই ৫ ব্যাংকের গ্রাহকরাই মূলত এখন যে সম্মিলিত একটি ব্যাংক করেছে যেটার নাম হয়েছে সম্মিলিত ইসলাম ব্যাংক, তো সেখানে কিন্তু অটোমেটিকভাবে সেটার কিন্তু গ্রাহক হয়ে যাবেন। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। নতুন ব্যাংকের IT এবং HR কাঠামো গড়ে তোলার কাজ কিন্তু এখন চলমান অবস্থায় রয়েছে। প্রয়োজনে Bangladesh ব্যাংকের IT team তাদের সহায়তা করবে, এই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার ১১ ডিসেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এসব কথা বলেন তিনি। আরিফ হোসেন খান বলেন, তবে যে ব্যাংকের গ্রাহক তিনি তার নিজের ব্যাংক থেকেই টাকা পাবেন। অর্থাৎ আপনাদের যে ৫টা ব্যাংকের মধ্যে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকেই মূলত আপনার সেই ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে বা এটিএম রয়েছে সেখান থেকে কিন্তু আপনার টাকা পাবেন। এজন্য আপনাদের ঢাকা আসতে হবে না বা ঢাকার যে মতিঝিলে যেই সেনা কল্যাণ ভবনে যে সম্মিলিত ব্যাংকের কেন্দ্র করা হয়েছে সেখানে আসতে হবে না। আপনাদের যে ব্যাংকে এখানে আপনার টাকা রয়েছে বা যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে কিন্তু আপনার টাকাগুলো তুলতে পারবেন, যেটা আমরা বিভিন্ন ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছি। তো এক ব্যাংকের গ্রাহককে অন্য ব্যাংক থেকে টাকা দেওয়ার প্রশ্নই আসে না। ডেটা স্থানান্তর সম্পূর্ণ হলেই ধাপে ধাপে টাকা ফেরত দেওয়া শুরু হবে বলে তিনি কিন্তু আশ্বাস করেছে বা এই পুরো বিষয়টি কিন্তু জানিয়েছে। তো এখন আমরা এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যটা, আগ্রহের যে বিষয়টা চলে আসছে এখানে, অর্থাৎ এই ব্যাংকের টাকাগুলো কবে দেওয়া হচ্ছে এমনকি সেই বিষয়ে। তো এটা কিন্তু এখানে বলা হয়েছে নির্দিষ্ট তারিখ ঘোষণা না করার কারণ ব্যাখ্যা করে তিনি যে বিষয়টি এখানে বলেছে, আজ যদি বলি এই নির্দিষ্ট একটা তারিখে টাকাগুলো দেওয়া হবে, তাহলে সেদিন ৫ ব্যাংকের যে সব শাখায় রয়েছে এটা কিন্তু ভয়াবহ ভিড় তৈরি হবে। তাই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষেও সেটি সামাল দেওয়া হবে না বা ঠিক কঠিন হবে। তাই তারিখ ঘোষণা না করে ধীরে ধীরে টাকা দেওয়া হবে। তো এখানে কিন্তু একটি তারিখ বলেছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি 17 ডিসেম্বর থেকে এই টাকা দেওয়া হবে। তিনি কিন্তু এই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করেছে। তো সম্ভাব্য তারিখটা হচ্ছে এটি, অর্থাৎ ডিসেম্বরের 17 তারিখ থেকে কিন্তু এই টাকাগুলো দেওয়ার বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ হচ্ছে আমরা এখানে দেখেছি এখানে আগামী সপ্তাহ যে শুরুটা হবে এখানে মূলত 12 তারিখ থেকে, তো 12-13 তারিখ তো শুক্রবার শনিবার, 13 তারিখ এমনকি 14 তারিখ রয়েছে, তারপরে কিন্তু অন্য আরেকটা দিন হচ্ছে 16 ডিসেম্বর কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধ থাকবে ব্যাংক। তো এই সপ্তাহটা কিন্তু দেখা যাচ্ছে মোটামুটিভাবে ভালো গ্যাপ রয়েছে কিংবা বন্ধ রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু 17 তারিখ থেকে অফিস আদালতের সকল কার্যক্রম কিন্তু চালু হবে। তো এই জন্যই এখানে সম্ভাব্য যে এখানে তারিখটা তৈরি হয়েছে 17 ডিসেম্বর, এখানে বুধবার পরে যে দিনটা আমরা এখানে বললাম, তো 17 ডিসেম্বর মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা হওয়ার খুব একটা বেশি সম্ভাবনা রয়েছে। তো আশা করা যাচ্ছে এই 17 ডিসেম্বরেই 5 যে ইসলামী ব্যাংক রয়েছে, অর্থাৎ সম্মিলিত ইসলামী ব্যাংকের টাকাগুলো দেওয়া শুরু হবে বলে আমরা এখানে আশা করছি। তারপর এই বিষয়ে যদি আরও আগে যদি তাদের টাকাগুলো ব্যাংক থেকে দেওয়ার একটা ব্যবস্থা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।